সেই একদম মানে সেই তেলের মতো হলুদ হয়ে আছে কেন?
তেলের মতো হলুদ তো তেল দিয়েছি, হলুদ দিয়েছি, তা তেলের মতো আবার
ওটা সাইজ করো একটু,
কি সাইড করবো?
ধারে করো একদম দেখি।
ওই জামাটা একটু সেলাই করে দিতে একবার ছিঁড়ে গেছে।
এই তো সেদিনকে আমি সেলাই করে দিলাম,
আরে করেছো, কিন্তু করলে কি হবে, দেখো না আবার ছিঁড়ে গেছে, এদিকটা ছিঁড়ে গেছিলো, পুরো জামাটাই ছিঁড়ে যাচ্ছে।
জামা এবার বাদ দিয়ে দাও।
অনেক কষ্ট করে করেছি তো, গায়ে লাগে জানো তো ফেলতে।
আলমারি ভর্তি জামা আছে, তো সেগুলোকে বের করো।
আলমারি ভর্তি যতই থাক না কেন, কষ্ট করা জিনিসটা ফেলতে মায়া লাগে। এক সময় তো অনেক কষ্ট করেছি, সেই জন্য এখন ফেলতে মায়া লাগে জামা প্যান্টগুলো।
সেলাই করে করে খালি পরাই হচ্ছে।
আর কি করবো বলো, কষ্টের দিনগুলো তো আর ভুলতে পারছি না, ওই জন্য ফেলতে মায়া লাগে। কি নিয়ে আসো তো ফেলতে, ফেলতে মায়া লাগে এখন কোনো জিনিস।
এটা চিচিংয়ে ভাজছো?
হ্যাঁ,
সেই একদম মানে সেই তেলের মতো হলুদ হয়ে আছে কেন?
তেলের মতো হলুদ তো তেল দিয়েছি, হলুদ দিয়েছি, তা তেলের মতো আবার
ওটা সাইজ করো একটু,
কি সাইড করবো?
ধারে করো একদম দেখি।
না না, ধার ধার করা যাবে না।
হ্যাঁ, ধারে করলে তো বুঝতে পারবো কতটা তেল দিয়েছো না দিয়েছো।
আবার সেই সকালবেলা শুরু করেছে তেল তেল নিয়ে, ভালো লাগে না।
দেখো না তুমি তেলে পুরো জবজব করছে এখনই।
তো ভাজায় একটু
এটা যখন ভাজা হয়ে যাবে তখন দেখা যাবে তেলগুলো এক জায়গায় জড়ো হয়ে গেছে।
ভাজায় একটু তেল লাগে না বলো তুমি? প্রতি সময় এরকম করো কোনো রান্নার সময়
এবারে আমি তেল আনবো, দেখবে ঠিক পঞ্চাশ করে প্রতিদিন তেল কিনে কিনে দেবো দোকান থেকে।
পঞ্চাশ তেল কিনে দেবে, পঞ্চাশ তেলের মতো রান্না হবে, একটা তরকারি হবে। পঞ্চাশ তেলে যদি দুটো তরকারি হয়, দুটো তরকারি করবো। আবার কি
এখন এইটা এত তেল, আবার মাছটা করবে তার মধ্যে তেল থাকবে।
মাছ থাকবে, তেল থাকবে, মাছ তেল না হলে কোনো জিনিসে রান্না হয় না তো। আর একটু ভাজা ভাজি তেলটা বেশিই লাগে। তেলটা আমি সেকে তুলে নিচ্ছি, এ করে দিচ্ছি, মাছ ভাজা করবো, ওর মধ্যে হয়ে যাবে।
প্লাস্টিক কৌটোর মধ্যে গরমটা রাখছো, সঙ্গে সঙ্গে ওইগুলো ধরে নেয়।
আর তুমি চিচিঙ্গা ভাজা খাবে, রাখবো, সঙ্গে সঙ্গে ধরে নেয় না, কিচ্ছু হয় না।
হ্যাঁ,
এটা ফাইবারের, প্লাস্টিক নয়। প্লাস্টিক হলে ইয়ে হয়ে যায়।
তোমার এইগুলো করার কি আছে? সকালবেলা টোঙানো
দেখো তেল চলে এসছে,
হ্যাঁ তোমার আমি একটা কথা বলছি শোনো ভালো করে। তোমার কাজ হয়ে গেছে, তুমি আমাকে জোয়ান ঝুরি বাদাম চানাচুর একটা প্যাকেটে একটু আচার দিয়ে দেবে। আমার ভালো লাগে না এই শরীর, জানো তো, কাজে যেতে ইচ্ছাই করছে না, কাজে যেতে ইচ্ছাই করছে না।
যেতে হবে না।
বাবা তুমি যদি কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা কিনে দেবো, আমার সন্ধ্যাবেলা মুড়ি খেতে লাগবে, যে মুড়ি খাবো।
হুম,
কাঁচা লঙ্কা বললো কালকে তো কাঁচা লঙ্কা নিয়ে যায়নি,
আর কি আনতে হবে?
একটা কলা নিয়ে নেবে।
কলা পাওয়া যাচ্ছে না এখন,
এটাতে কি দেখেছো তো?
সত্যিকারই কলা পাওয়া যাচ্ছে না। ইয়ার্কি মারিনি আমি। আর একদম কালো, খেতেও পারবে না।
মাছ পাঁচ মিনিটের ভিডিওটা করো। মাছ যখন আনলে তাহলে তো একটুখানি পাঁচ পিস আনতে হয়, কেন তো আমার মর্নিং দিয়ে দু পিস মাছ লাগে। তুমি একটু টিফিনে নিয়ে যাবে, আবার তুমি দুপুরবেলা খাবে, তো হয় না তো এই মাছে, বলো না। আজকে একটু বয়ে চাল আনতে হবে বোধহয় দোকান থেকে। নাইটিটা লুঙ্গিগুলো সেলাই করবে না?
কোন নাইটিটা আছে সাইডে রেখে দাও, আর লুঙ্গিটা রেখে দাও।
লুঙ্গি দুটো নাইটি একসঙ্গে আছে নিচে,
নাইটি কী করতে হবে? ছিঁড়ে গেছে?
না মুড়তে হবে।
তাহলে কার মাপে মুড়বো সেইটা রেখে দেবে।
এই কালো নাইটিটার মাপে মুড়লেই হবে, নিচেটা একটু বেশি করে মুড়বে, তাহলে মাটিতে লটায় ভালো লাগে না। দেখো ফুলদানিটা কেমন হয়ে যাচ্ছে তুলতে, দেখো গেলে যাচ্ছে। হ্যাঁ একটুখানি ফেভিকুইক কাটাই না, একটু ভালো করে গুঁজে দিয়ে তো কোনো জিনিস না পরিষ্কার করা হচ্ছে না, খুলে পরিষ্কার করেছি আবার আটকাচ্ছে এই মানে।
এগুলো দেখতেই শো, থার্মোকলের ভেতরে এটা বসে নাকি?
হ্যাঁ আমি জানতাম না তো, কি আর বললো বলো তো, নিলাম। আর এই রেনকোটটা বার করে রেখেছি, ভালো লাগে না ব্যাগে বয়ে বয়ে রেনকোটটা তোমার নিয়ে যেতে বিরক্ত লাগে। দেখো ফুলগুলো কিরম ধুলো পড়েছে, পরিষ্কার করতে হবে এইবার দিনে। দেখো কিরম ধুলো পড়েছে, ইস দেখো পরিষ্কার করি, তুমি বলো কেন করো, দেখেছো ধুলো তো দুটো এরকম ফুল কিনে নিয়ে এসো না তবে দেওয়ার জন্য।